কি খবর? এখন কোটা আছে দেখা যাচ্ছে? আচ্ছা, সোয়াশের ভিতর। সোয়াশ ধরেনি, বুঝা পারছি। আচ্ছা, সোয়াশের গাছত কেবল না ফুল আছে। এখন আমি বসে আছি, কতদিন ফুল ধরবে আর কতদিন বেচমু, আর ভাঙালি দিছি কতদিন টাকা পাবে, এই কয়ে বসে আছি। এখন কথা হলো, সবাই বেচে 1500, ঠিক আছে, বুঝা আছে। আর আমি বেচবা সোয়াশ হলে আমি বেচবা গেলে পাই 600 টাকা, 700 টাকা মন। আমার খরচই হয়ে যেত 10,000 টাকা। তাহলে আমি 600 টাকা মন বেচে কতদিনে টাকা তুলমু? তোমরা কও। এই যে সোয়াশগুলো আমরা লাগাছি, এলা কতদিনে বড় হবে, কতদিন বেচবো, কতদিন টাকা তুলমু? বুঝা পারছেন? এই আমার মনে করো দুঃখ বোঝার মানুষ নাই এই সোয়াশের জন্য। খালি খরচ হতেই আছে, খালি খরচ হতেই আছে। এই যে খালি সোয়াশ, খালি সোয়াশ। কে রে সোয়াশ এত কে? এত কে সোয়াশ? আর বেচবা গেলে মনে করো ফড়ার মনে করো অভাব নাই। দে, দে, কেটলে গেলে 10 টাকা হলে 2 কেজি বাঁচে কবে কি 60 টাকা। কে রে, কি বাঁচেন? সোয়াশের টাকা দিবেন না? ও, গৃহস্থর গোয়াত বাঁশ দেওয়ার জন্য তোমরা রেডি থাকবে। আর আমরা সোয়াশের ভেতর সারাদিন শুতে থাকো, খাটি করে টাকা পাই না। এই হলো আমার দুঃখ। থাকো, ভালো থাকো, পরে দেখা হবে।